তিন মাসের গর্ভাবস্থায় আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দেয়। ছোট একটা ঝামেলা নিয়ে আমার সাথে এ কাজটা করে। এমন সমস্যা হতেই পারে, তাই বলে আমি অনেক কষ্ট করেছি বাচ্চাটা পেটে নিয়ে। আমি তাকে অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আমার কোনো দোষ নেই, সে আমার কোনো কথা রাখেনি। বাচ্চাটাকে নিয়ে আমি আমার ভাইয়ের বাসায় চলে আসি। আমার মা বাবা কেউই বেঁচে নেই। ভাই বলল সমস্যা হবে না, আমার এখানে থাক। কিন্তু ভাবির মুখের দিকে তাকিয়ে বুঝেছিলাম সে খুবই বিরক্ত। যাই হোক, বিপদে পড়ে এখানে আছি, চুপচাপ সব সহ্য করতে হবে, কিছু করার নেই। ভাই আমার জন্য আলাদা ফল কিনে নিয়ে আসে, কিন্তু ভাবি আমাকে দেয় না। কতদিন সকালে কিছু খাইনি, এভাবে খেয়ে না খেয়ে দিন কাটিয়েছি, কিন্তু ভাইয়াকে জানাইনি। আমি চাইনি আমার জন্য তাদের সংসারে কোনো অশান্তি হোক। মনে মনে ভেবে রেখেছি বাচ্চাটা হয়ে গেলে আমি অন্য কোথাও চলে যাব। আল্লাহর কাছে সব সময় দোয়া করতাম আমার যেন নর্মাল ডেলিভারি হয়। আস্তে আস্তে আমার ডেলিভারির সময় ঘনিয়ে আসলো। নার্সের সাথে আমার আলাপ হলো। সত্যি আমার জীবনে সে আশীর্বাদ হয়ে এলো। উনি আমাকে বলল যে নর্মাল ডেলিভারির জন্য সব রকম হেল্প করবে। উনি আমার কাছ থেকে আমার জীবনের সব কথা শুনে বলল, আমি চেষ্টা করে দেখব তোমার স্বামীকে ফিরিয়ে আনতে পারি কিনা। ডেলিভারির সময় চলে আসলো। আল্লাহর রহমতে আমার নর্মাল ডেলিভারি হলো। আমার ফুটফুটে একটা কন্যা সন্তান হলো। তার মুখের দিকে তাকিয়ে আমি আগের সব কষ্ট ভুলে গেলাম। নার্স আপু সে আমার স্বামীর কাছে কল দিয়ে বলল আমার একটি মেয়ে সন্তান হয়েছে। সে তাকে সব কথা সুন্দর করে বুঝিয়ে বলল, কিন্তু আমার স্বামী তার কোনো কথা রাখলো না। নার্স আপু অনেক চেষ্টা করেছে আমাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য, কিন্তু তার মন একটু নরম হয়নি। কিন্তু আমি তার কাছে শুধু যেতে চেয়েছিলাম শুধু আমার মেয়েটার জন্য। যেহেতু হয়নি, তাই ভাবলাম যার কেউ নেই তার আল্লাহ আছে। সবাই আমার আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।